ও welcome back to our new blog. আজকে তৃতীয়া, কালকে আমার একটা প্রোগ্রাম ছিল, মানে গতকাল, কিন্তু এত বৃষ্টির জন্য আমরা বেরোতে পারিনি। আজকে বেরিয়েছি। এখন বাজে প্রায় এগারোটা, এগারোটা বেজে গেছে। আজকে আছে আটটা মতো পুজো, দেখাবো। তো দেখাই চলো একটা একটা করে। এখানে সবাই আছেন, সব জাজেরা, তারা রেডি বেরোনোর জন্য। সবাই যে যার পার্টনার পেয়ে গেছে, সবাই যে যার মতো করে রেডি করে নিয়েছে নিজেদের রুট। আমার সঙ্গে আজকে ছিল সাগর, জিএমআইটি থেকে। বেরিয়ে গেছি এখান থেকে। এবার আজকে আমাদের যেটা পড়েছে সেটা হচ্ছে এই আলিপুর, নিউ আলিপুর এই চত্বরটা। তো চলো ফার্স্টটা যেতে একটু টাইম লাগবে, প্রথমটায় যেতে খানিকক্ষণ টাইম লাগবে, এটা স্বাভাবিক। তারপরগুলো পরপর পরপর পড়তে থাকে। এবার আগের দিন তো সেটাও ছিল না, অনেক দূর দূরের ছিল। আজকে জানি না, বুঝতে পারছি না, আমি নিউ আলিপুর যেহেতু চিনি না, তাই জন্য একটু টাইম হয়তো লাগবে। চলো গিয়ে দেখছি। এই ছিল আজকের লিস্ট। আলিপুর সার্বজনীনে বেশ বড় প্যান্ডেল, তো একটুখানি তোমাদের ভিডিও করে দেখাচ্ছি। এদের আজকের এদের থিমটা হচ্ছে চা। দেখাই। রবি ঘোষ, গল্প হলেও সত্যি। এই যে কাপের মতোগুলো দেখতে পাচ্ছ, এগুলো প্লাস্টার অফ প্যারিসের ওপর মাটি মেখে করা হয়েছে আর কি, তার উপর মাটির একটা প্রলেপ দেওয়া হয়েছে। আর দূরে এই যে মন্দিরটা দেখতে পাচ্ছ, ঠাকুরগুলো, এটা হলো এই ক্লাবের পার্মানেন্ট মন্দির, এখানে পুজো হয়। তো প্রসাদও পেয়েছি আমরা, সেই প্রসাদটাই খাচ্ছি। সন্দেশ ছিল প্রসাদে। গিয়েই ভগবানের প্রসাদ পেলে কার না ভালো লাগে বলো? শুরুটাই হচ্ছে ভগবানের প্রসাদ দিয়ে। তারপর আমরা আস্তে আস্তে ভেতরে যাব। চলো একবার শুনে নিই যে এদের থিম কি আর এদের ভাবনা কী ছিল। তা আসলে কি বলতো, আমরা যখন জাজমেন্টে যাই তখন অনেকগুলো পয়েন্ট থাকে আমাদেরকে কনফার্ম করতে হয়, যেমন সেফটি, সিকিউরিটি, বা ইনফ্লেমেবল কিছু আছে কি না, বা সব কিছু বায়োডিগ্রেডেবল কি না, তারপর তো বাকি সব কিছু আছেই, তো টয়লেট, ওয়াশরুম, তারপরে ফায়ার এক্সটিংগুইশার, এই সব কিছু আর কি দেখে নিলাম। দেখে এবার এনাদের কর্মকর্তার সঙ্গে একটু কথা বলে নিই।
তো জানা যায় যে দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় ব্রিটিশরা তাদের যুদ্ধবিমান ব্যবহার করতো নেদারল্যান্ডসের ওপর চায়ের বাক্স ফেলার জন্য। তো চা সেই সময় ব্যবহার ব্যবহার করা হয়েছিল বন্ধুত্বের একটা অস্ত্র হিসেবে। তো এর বিভিন্ন টাইম লাইনে চায়ের ব্যবহার বদলে বদলে গেছে। কিছু মানুষ যারা প্রমোট করেছেন চাকে বিভিন্ন কমিউনিটিকে, কমিউনিটির মধ্যে কিছু মানুষ এমন দেখা যায় যে যারা ব্রিটিশরা চা পেয়েছিল from Japanese and Tibet people. হ্যাঁ।
সেভাবেই করা আছে। চা how is become our emotion like that, তো সেটাই রাইট বিভিন্ন টাইম লাইনে।
হ্যাঁ, এবং চায়ের বিভিন্ন ব্যবহার বিভিন্ন টাইম লাইনে।
ওকে, চল।
যেই যেই সরঞ্জামগুলো ব্যবহার করা হতো সেগুলো।
আচ্ছা,
আর ওপরের দিকে বিভিন্ন সময় পুরোনো জাপান আর চায়নাতে ব্যবহার করা কিট কেটলি রয়েছে।
আহ আচ্ছা, এই পোর্শনটায়,
হ্যাঁ, এবং এখানে একটু মন দিয়ে দেখলে বোঝা যাবে যে কিভাবে কেটলি এবং এই চায়ের প্রত্যেকটা সরঞ্জামেরও প্রত্যাবর্তন হয়েছে সময়ের সাথে সাথে।
এই দিকটাতে।
এগুলো।
আর এই ছিল ওনাদের প্রতিমা, আইডল। ভীষণ সুন্দর, খুব মিষ্টি, খুব কালারফুল একটা প্রতিমা। আমাদের ভীষণ ভালো লেগেছে প্যান্ডেলটি। যাই হোক, এবার বেরোবো, চলো নেক্সট পুজোয় যাই আমরা। নেক্সট পুজো আলিপুর আটাত্তর পল্লী।
Nine eight seven.
এবার আটাত্তর পল্লীর থিম ছিল বিভিন্ন দেশে দুর্গাপুজো নিয়ে যত রকম এক্সিবিশন হয়েছে সেইগুলোকে তুলে আনা। ওরা সেটা ভীষণ সুন্দর করে করেছিল। সব জিনিসগুলো ছোটোখাটো প্রত্যেকটা দেশ থেকে ওরা আনার চেষ্টা, মানে আইডিয়াটা নিয়ে ওরা এখানে ক্রিয়েট করার চেষ্টা করেছে। তোমরা দেখে নাও, খুব ভালো লাগবে। এই পুরো থিমটা, পুরো ভাবনাটা ভীষণ সুন্দর ছিল। একবার ওনাদের সঙ্গে কথা বলে নিই চলো, তাহলে ডিটেল বুঝতে পারবো।
প্রথম দুর্গামূর্তি উপহার দেন ইংরেজদের উপকূল কান্ট্রি, যেটা এখনকার দিনে ব্রিটিশ। এরপর আঠারোশো ষাট সালে গ্রেট এক্সিবিশনে কিন্তু রাজা চার্লস লন্ডনে ন মাস ব্যাপী গ্রেট এক্সিবিশন হয়, সেখানে দুর্গার মূর্তির কিন্তু বিবরণ পাওয়া যায় এবং সেখানে তিনি রানী ভিক্টোরিয়াকে একটি দুর্গা মূর্তি উপহার দেন। এরপর যত কাল পরিবর্তন হচ্ছে, সময় পরিবর্তন হচ্ছে, দুর্গার মূর্তিটা আস্তে আস্তে জমিদার বাড়ি হয়ে তারপর ট্র্যাডিশনাল লুক থেকে শুরু করে আজকে কিন্তু বিদেশি। এই যে রিভলিউশনটা হয়েছে আস্তে আস্তে এই জায়গাটা এসে পৌঁছেছে, এটা একটা ইন্টারেস্টিং কাহিনী। এই সময়টা জুড়ে আপনি প্রত্যেকটা জায়গায় জুড়ে আসবেন, আশেপাশে শেষ হয় গ্রেট এক্সিবিশন। গ্রেট এক্সিবিশন হয়ে যাওয়ার পর কিন্তু লন্ডনে হয়ে যাওয়ার পর তারপর সেটাকে আঠারোশো আশি সালে ম্যানচেস্টারে হয় গ্রেট এক্সিবিশন। তারপর ভারতবর্ষে এটা আসে, ট্রেনটা আসে, এখানেও একটা এক্সিবিশন একটা ট্র্যাডিশনটা, এই যে ট্রেনটা, এই ট্রেনটা আপনি ঘুরতে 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 আপনি সব জায়গাতে পিছনে কিন্তু তার ছোঁয়া।
আচ্ছা, আমি একটা প্রশ্ন এবার করতে চাই, আপনি যেটা বললেন, এবার আমরা সবাই জানি যে এখন তো একটা কালচারাল ব্যাপার চলছে আহ, ভারতবর্ষের সব জায়গায় একটা ইয়ে।
একদম
আপনি এক্ষুনি বললেন যে আমরা ব্রিটিশারদেরকে, মানে সেই হিসেবে বলতে গেলে একজন মুঘল কিং একজন ব্রিটিশারকে দুর্গা ঠাকুর গিফট করেছে, তাহলে আমরা সেকুলার তখনও ছিলাম এবং মানে সে তো অন্য কিছু গিফট করতে পারে, এবং ব্রিটিশাররা দো খ্রিস্টান, তারা আবার একটা ইনস্টিটিউশন করছে, সেটাকে মানে অ্যাজ এন আর্ট এফেক্টে নিয়ে চলে এলো।
একদম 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 হ্যাঁ একদম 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 একদম। এই যে ব্যাপারটা তাদের মধ্যে ছিল যে দুর্গাটা, আমি দুর্গার জায়গায় অন্য কিছু দিতে পারবো, হয়তো আমি দুর্গা মূর্তিটাই দিচ্ছি ওনাকে আমি।
হ্যাঁ, সেটাই আমি জিজ্ঞেস করছি, দুর্গাই কেন?
এই যে সেই ব্যাপারটার মধ্যে দুর্গা মূর্তি একটা শক্তি, আরাধ্যা দেবী, এবং তাকে পুজো করলে বা তাকে এ করলে, এবং সেটা আমাদের কালচারের সঙ্গে ম্যাচ, ভারতবর্ষের যে কালচার তার সঙ্গে দুর্গার সঙ্গে একদম একদম আছে।
কালচারাল ডাইভার্সিটিটাই
তো এই ঘটনাটা, এই ট্রেনটা কিন্তু আপনি এই পুরো পুজো প্যান্ডেলের মধ্যে
কেন একজন ইসলামিক কমিউনিটি।
পরের প্যান্ডেলে যাওয়ার আগেই নামলো ঝমঝমিয়ে বৃষ্টি। আমরা বেশ খানিকক্ষণ গাড়িতে বসেছিলাম, ওয়েট করছিলাম বৃষ্টি থামার, কিন্তু সে বৃষ্টি খুব একটা থামলো না। আর আমরা খুব বেশিক্ষণ ওয়েটও করতে পারবো না, কারণ আমাদের অনেকগুলো পুজো কভার করতে হবে, অনেকগুলো বাকিও থেকে গেছে। এখন আমরা এসেছি হাজরা পার্কে। হাজরা পার্কের পুজো দেখতে। ওদের এইবারের থিম ছিল শিল্পীদের ইউজের জিনিসপত্র। শুধু শিল্পী না, যারা রং করে, যারা কালারফুল, ওদের মূল ভাবনাটাই ছিল জীবনকে কালারফুল করে তোলা, ভাইব্রেন্ট করে তোলা। সেখান থেকেই দেখতে পাচ্ছ যারা রাজমিস্ত্রির কাজ করে তাদের যেমন ইউজের জিনিসপত্র আছে, যারা শিল্পী তাদেরও আছে। তো সব কিছু মিলিয়ে মিশিয়ে ওরা একটা করেছিল। কাঠবেড়ালির যে গুলো থেকে, লোমগুলো থেকে তুলি তৈরি হয় সেটাও করেছে। আর প্রতিমা তো ছিল অপূর্ব সুন্দর, অপূর্ব সুন্দর। মানে এইবারে তোমরা বলতে পারো যে সাউথ কলকাতার সব থেকে বড় প্রতিমা ছিল এটা। ওরাই এটা দাবি করেছে, তো সেই রকমভাবেই ওরা ওনারা আমাদেরকে বলেছে। তো সত্যি ভীষণ সুন্দর ছিল। আর তার সঙ্গে ছিল ভেতরে কালারফুল লাইট, খুব সুন্দর, খুব ভালো লেগেছে আমাদের এই প্রতিমাটি। মৌলালির চোদ্দ পল্লীতে বেশ বড়ই প্যান্ডেলটা দেখাচ্ছি। মৌলালিতে আছি আর লাঞ্চের টাইমও হয়ে গেছে, তাই আমাদের কাছে সব থেকে পছন্দের জায়গা ছিল আরসালান। তো আরসালানে আমরা গেছি লাঞ্চ করতে, নিয়েছিলাম এই নান আর চিকেন বাটার মশলা। তারপরে গেছি একটা পুজো দেখতে। এটা খুব ছোট্ট পুজো, কলেজ স্টুডেন্টরা মিলিয়ে করেছে। তো এখন আচ্ছা, এখন আছি কেন্দুয়া, কেন্দুয়া সার্বজনীন সামথিং, কেন্দুয়া সার্বজনীন একটা বড় নাম আছে। বেশ বড় পুজো, কারণ বাজেট দিয়েছে sixty one to one crore, sixty one lakh to one.
পুরোটাই ক্যাম্পা করেছে। তোমরা তো মোটামুটি সবাই এতদিনে দেখেই নিয়েছো কেন্দুয়া কি করেছে। কেন্দুয়ার এইবারের থিম ছিল হ্যালুসিনেশন, নিগূঢ় বাংলায়। ভীষণ সুন্দর করেছিল। এটা তো এবারের ভাইরাল রীতিমতো পুজোটা। আমি যখন গেছি তখন এতটা বুঝতে পারিনি, কিন্তু আস্তে আস্তে সোশ্যাল মিডিয়া, ফেসবুক, ইউটিউবে আমিও দেখছি পুজোটা ভীষণ ভাইরাল আর সত্যি খুব ভালো করেছে। আর জাজমেন্টে যাওয়ার সবথেকে ভালো ব্যাপারটা কি বলো তো, আমাদের এই ঠাকুর, প্যান্ডেল, থিম সব কিছু খুব কাছ থেকে দেখা যায়। আর যারা কর্মকর্তা থাকেন তারা খুব ভালো করে আমাদের বুঝিয়ে বলেন। আর এটা শুনতেও খুব ভালো লাগে যে কোন ভাবনা থেকে এই পুরো থিমটা। আমরা পুজো দেখতে গেলে এগুলো তো বুঝতে পারি না খুব একটা, যে কত দিনের ভাবনা থাকে, কত চিন্তা থাকে, একটা পুজোর পেছনে কীরকমভাবে খাটাখাটনি থাকে। তবে এই জাজমেন্টে গেলে এগুলো সব পাওয়া যায়, তার সঙ্গে খুব সামনে থেকে ঠাকুরও দেখা যায়।
আমার জার্নিটা মায়ের কাছে কিরকম সেটা শুধু একদমই এক্স্যাক্টলি তো একটা তো দেখতেই পাবো।
হ্যাঁ হ্যাঁ, আমারটা পার্সপেক্টিভ
সেই জার্নিটাই আমরা এখানে তুলে ধরার চেষ্টা করেছি।
মানে আমাদেরও
এখানে প্রত্যেকটা কর্নারে সমস্তটাই আর কি আপনারা বুঝতে পারবেন, একটা কোয়েশ্চেন মার্কস আছে, কিন্তু সেই কোয়েশ্চেন মার্কের যে আনসারটা এভরি পার্সন টু পার্সন ওটা কারেক্ট।
পার্সপেক্টিভের
ইয়েস, প্রত্যেকের কাছে তার মতো করে ওটা ঠিক, কারণ এটা একটা মিস্ট্রি। এই এন্ডলেস যে জার্নিটা আমরা বোঝানোর চেষ্টা করি যে কোথায় শুরু কোথায় শেষ, this is the endless journey. তো সেটাই আমরা এখানে বোঝানোর চেষ্টা করেছি। আর চাঁদ তো মায়ের কাছে এসেইছেন মাকে আরো বেশি আলোকিত করতে, আরো বেশি গ্লোরিয়াস করে তুলতে। যেহেতু চাঁদে গ্র্যাভিটি নেই, that's why মা ভাসমান।
আর এগুলো সবই রিসাইকেল বিন আছে, সবই এগুলো রিসাইকেল বিনের ওপরে করা হয়েছে।
এর পরের মণ্ডপে পৌঁছে আমরা দেখলাম যে এখনও কাজ শেষ হয়নি, তাই আমরা এই অসমাপ্ত কিছু কাজেরই ভিডিও নিলাম। এদের থিম ছিল তন্ত্র সাধনা, সেই মতো পেছনে একটা ব্যাকগ্রাউন্ডও হচ্ছিল খুব সুন্দর। আমরা ওনাদের বললাম রেডি হওয়ার পর আমাদের কিছু ভিডিও যদি ওনারা দেন। লাস্ট পুজো আমার এবছরের মতো, সেটা ছিল হিন্দুস্থান পার্ক।
কাজ, কারণ চদরবদর এখন প্রায় লুপ্ত প্রায়।
হুম, লুপ্ত, রাইট।
সাঁওতালদের একটা পাপেট্রি শো, পুতুল নাচ, তো সেইটা ওনারা যেই ওনাদেরই যেই লাস্ট জেনারেশন যেটা ওনারা পারফর্ম করছেন এই আর্টটা ওনাদের,
হুম হুম, পুতুল। হুম
মানে এটা ফোর ডি।
হ্যাঁ ওনারা পারফর্ম করবেনও একটু পরে লাইভ, কিন্তু মানে ওনাদের নেক্সট জেনারেশন এই আর্টটা, আর এটাই হচ্ছে ওনাদের পাপেট্রি যেই
আচ্ছা,
হুম হুম,
শোটা যেটা হয় ওটার একটা এরম রেপ্লিকা।
ওনারা লাইভ পারফর্ম করবেন
এটা কি
একটু
একটু পরে।
এটা কি মানে মেকানিক্যাল না?
পরেই করবেন ওনারা, মেকানিক্যাল ওরা মুভ করে, একটু পরে যখন লাইভ মুভমেন্ট হবে একদম এই ওই জিনিসটা ওটা মুভমেন্ট হয়, ওনারা নিজেরাও পারফর্ম করবেন, মাঝে ওটাও।
ওই পুতুল নাচ। হ্যাঁ,
এটার সাথে আপনি মানে সিমিলারিটি পাবেন আফ্রিকান ইন মিউজিক্যাল ইনস্ট্রুমেন্টেরও,
পরে ফোন করছি, এখানে আছি, লাস্টটা করছি।
হুম,
কারণ কি সাঁওতালরা শুরুতে ক্যাম্বোডিয়া থেকে যে এসেছেন, সো সেটার একটা ক্রস কালচারাল একটা রিপ্রেজেন্টেশন।
কালচারাল।
আর আমাদের মণ্ডপ অনেকটা ওই গ্রাম, আপনি যেন ঠিক তাদের গ্রামে প্রবেশ, তো এতটাই নেচারের সাথে রিলেটেড।
আমি আমার ডকুমেন্টারি শুটের জন্য গেছিলাম।
তো এই ছিল আমাদের লাস্ট পুজো পরিক্রমা এই বছরের মতো। চলো টাটা। জাজমেন্ট শেষ, আমি পেপার টেপার সাবমিট করে দিয়েছি, এবার বাড়ি ফিরবো। বাড়ি ফেরার পথে যেটা পড়েছে ফাল্গুনী সংঘ, একদম উল্টো দিকে স্যারের বাড়ি, আর একডালিয়া। তো ফাল্গুনী সংঘটা একদম দেখে নিই একবার। পর হচ্ছে এটা একডালিয়া সার্বজনীন। এই যে প্রত্যেকবারের মতো এবারও খুব বড় একটা প্যান্ডেল করা আছে, ভেতরে তো ঢুকতে দিচ্ছে বলে জানি না, তবে আজকে মুখ্যমন্ত্রী এসে অনেকগুলো পুজো ইনগ্রেশন করেছে। চলো একবার দেখে নিই যে ভেতরে ঢুকতে দিচ্ছে কিনা।
হ্যাঁ চলো, ঢুকতে দিচ্ছে, অনেক লোকও আছে। আর প্রত্যেকবারের মতোই ভীষণ বড় প্রতিমা, ভীষণ বড় প্যান্ডেল, দারুণ দারুণ লাইট। তোমরাও দেখে নাও। চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করি, দেখা হবে পরের দিনের ব্লগ নিয়ে খুব তাড়াতাড়ি। চলো আজকের মতো টাটা, আমাকে ফিরতে হবে, রাত অনেক হলো, এবার টাটা।